হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব একটি সফটওয়্যারের প্রিভিউ নিয়ে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা যে কোনো blur ছবিকে এই ধরনের একদম ক্লিয়ার এইচডি ছবিতে রূপান্তরিত করতে পারবেন। তো দেখুন, আমি একটি ছবি বের করেছি এই সফটওয়্যারে। প্রথমে ছবিটা দেখুন কিভাবে blur হয়ে আছে, তারপরে ছবিটা দেখুন আমার কতটা ক্লিয়ার হয়েছে। তো এটা আমি কনভার্ট করেছি বা এটা আমি এই সফটওয়্যারের মাধ্যমে দেখুন আমি ক্লিয়ার করেছি। অটোমেটিক ক্লিয়ার করতে পারবেন আপনারা, জাস্ট ছবিটা আপলোড করে প্রিভিউতে ক্লিক করে আপনারা ক্লিয়ার করতে পারবেন। তো দেখুন আমার কতটা ক্লিয়ার হয়েছে। ছবিটি আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। প্রথমে ছবিটি দেখুন, সেকেন্ডের ছবিটি দেখুন, দুটো ছবির মধ্যে কতটা ডিফারেন্স। এবং চোখের যে আইব্রুটা আছে সেটা দেখুন, এই চোখের আইব্রুগুলি দেখুন এবং ফেসটিকে দেখুন, দুটো ছবির মধ্যে কতটা ক্লিয়ার। প্রথম ছবিটি অরিজিনাল ছবি, এটা blur ছবি, তারপরে এটা থেকে এই ছবিটি কিন্তু করা হয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে। এটা একটি খুব ভালো সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো স্ক্যানিং ছবি বা পুরনো কেউ ছবি নিয়ে এলে সেই ছবিটি যদি blur বা ঝলসা টাইপের হয়ে থাকে, সেই ছবি স্ক্যান করার পরে আপনি সেই ছবিকে এইচডিতে এবং ক্লিয়ারে পরিণত করতে পারবেন। এটা খুবই ভালো অ্যাপস। তো আমি সব প্রথম থেকে এই সফটওয়্যারে কীভাবে কাজটি করবেন আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন আমি সফটওয়্যারটি ওপেন করব। তো আমি সফটওয়্যারটা আমার ইনস্টল করা আছে, তো আমি ফার্স্ট টাইম ওপেন করে নেব। তো এই সফটওয়্যার যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই সফটওয়্যারটি আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে খুবই সামান্য মূল্যে পারচেস করে আপনারা লাইফ টাইম এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটি অ্যাপস। যে কোনো blur ছবি বা ধোঁয়াশা ছবিকে আপনারা খুব সহজেই এইচডিতে ক্লিয়ারই রূপান্তরিত করতে পারবেন। তো দেখুন আমার সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন চুজ ফাইল অপশান শো করছে। চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেখানে ছবিটি রেখেছেন সেই ছবিটি আপনি ওপেন করবেন। তো আমি ডেস্কটপে রেখেছি, তো আমি ডেস্কটপ থেকে ওপেন করে নেব। তো দেখুন আমি ছবিটি ওপেন করে নিচ্ছি। আমি একটি স্ক্যানিং ছবি ওপেন করব। স্ক্যানিং ছবি ওপেন করে নিলাম। তো দেখুন আমার এটা স্ক্যান করা ছবি, একজন ফটো পাসপোর্ট ফটো তার বাড়িতে ছিল, সেই ফটোটি নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে আমি সেটা স্ক্যান করেছি প্রিন্টারে। প্রিন্টারে স্ক্যান করার পরে এই ধরনের ছবিটি কিন্তু এসছে। তো এটাকে আমি কীভাবে এইচডিতে পরিণত করব আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম ধোঁয়া ছবি, ক্লিয়ার নেই কিন্তু ততটা ছবিটি। তো আমি এটা আমি এইচডিতে এবং ক্লিয়ার ছবি কীভাবে করছি দেখুন। তো এই ছবিটি আমি এখানে নিয়ে এলাম। নিয়ে আসার পরে জাস্ট প্রিভিউ যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করবেন। আর এখানে কোয়ালিটি ফার্স্ট যেটা আছে সব সব কিছু ঠিক থাকবে। সেটিংস আপনারা যদি না করতে পারেন তো আমি তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটিংসটা আপনাদের করে দেব। আর যারা আমার কাছ থেকে সফটওয়্যারটি কিনবেন তাদের আমি সব কিছু ইনস্টল কাছ থেকে, সেটিংসের কাছ থেকে সব কিছু আমি দেখিয়ে দেব। তো আমি ফটোটি নিয়ে এসেছি। নিয়ে আসার পর দেখুন এখানে প্রিভিউ অপশানটি দেওয়া আছে, প্রিভিউতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনারা জাস্ট ওয়েট করবেন। এভাবেই ছবিটিকে স্ক্যান করতে থাকবে। তো স্ক্যান করার পরে আপনাকে ছবিটির প্রথমের ছবিটি কী ছিল, দ্বিতীয় ছবিটি কী ছিল আপনাকে দেখাচ্ছে দেখুন। তো দেখুন প্রথমের ছবিটি আপনি দেখুন কতটা ক্লিয়ার দেখাচ্ছে। দেখুন ফার্স্ট ছবিটি দেখুন আমার blur হয়ে আছে, ঝলসা টাইপের হয়ে আছে। সেকেন্ড ছবিটি দেখুন কতটা ক্লিয়ার এবং সাইজটা দেখুন, এখানে দেখুন তেইশ কেবি দেখাচ্ছে, এখানে পঁয়তাল্লিশ কেবি দেখাচ্ছে, এখানে একশো চুরাশি ইন্টু দুশো সাঁইত্রিশ, আর এখানে দেখুন সাতশো ছত্রিশ ইন্টু নশো আটচল্লিশ। এবং সাইজের কিন্তু ডিফারেন্সও হয়েছে। এটা দেখুন প্রথমের ছবিটি অরিজিনাল ছবি, এটা স্ক্যানিং ছবি। দ্বিতীয় ছবিটি দেখুন আমার এই সফটওয়্যারে কাজের পরে কীরকম ডিফারেন্স হয়েছে এবং কতটা ভালো হয়েছে এবং খুব সুন্দরও লাগছে। প্রত্যেকটি ছবি আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। যারা স্টুডিও করেছেন তাদের কাছে অনেক পুরনো ছবি আসে, আপনারা পুরনো পুরনো ছবিতে ভালো কাজ করতে পারেন না। আর সেই পুরনো ছবিগুলো যদি কেউ আট বারো পেজে প্রিন্ট করতে যায়, সেক্ষেত্রে সেই ছবিগুলো blur হয়ে যায়, ঝলসা হয়ে যায় বা ফেটে যায়। সেক্ষেত্রে আপনারা সেই ছবিগুলো এই সফটওয়্যারে ওপেন করে খুব সহজেই আপনারা কিন্তু এইচডি ছবিতে রূপান্তরিত করতে পারবেন এবং আট বারোতে প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবেন। তো আমি আরেকটি ছবি নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এই ছবিটি আমি নিলাম, নিয়ে এর পেজের উপরে ফেলালাম, ফেলে আমি এবারে প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করলে সেমভাবে প্রসেস নেবে এবং আপনারা ওয়েট করবেন। তো এই ছবিটিও আপনাদের কীরকম দেখাচ্ছে দেখুন, কতটা ক্লিয়ার দেখাবে, কতটা ফ্রেশ দেখাবে, ছবিটি কতটা ডিফারেন্স দেখাবে দেখুন।
তো দেখুন ছবিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন প্রথমে ছবিটি দেখুন তেইশ কেবি, ছবিটি কতটা ডিফারেন্স দেখুন, কতটা ব্রাইটনেস লাগছে দেখুন, এবং চোখগুলো দেখুন, ভ্রুগুলো দেখুন কতটা ব্রাইটনেস লাগছে। প্রথমে ছবিটি blur দেখুন, দ্বিতীয় ছবিটি দেখুন আমার কতটা ক্লিয়ার। তো এভাবেই আপনারা খুব সহজেই এই সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ছবিকে আপনারা ক্লিয়ার করতে পারবেন, যে কোনো পুরনো ছবিকে আপনারা ক্লিয়ার করতে পারবেন, যে কোনো blur ছবিকে আপনারা ক্লিয়ার করতে পারবেন এবং এইচডি কোয়ালিটির করতে পারবেন এবং আট বারো ছবি আপনারা প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাদের স্টুডিও আছে। এই সফটওয়্যারটি যদি কেউ কিনতে চায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।